শীঘ্রই মুক্তি পেতে পারেন ডাক্তার আফিয়া সিদ্দিকী। মার্কিন কারাগারে বন্দী পাকিস্তানি স্নায়ু বিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকাকে আগামী কয়েকদিনের মধ্যেই মুক্তি দেওয়া হবে। তার মুক্তির তদবিরের জন্য যুক্তরাষ্ট্রে যাওয়া প্রতিনিধি দলের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইকবাল জাইদি এ প্রত্যাশা ব্যক্ত করেছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের সঙ্গে এক সাক্ষাৎকারে মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জাইদি বলেছেন, ডক্টর আফিয়া গুরুতর স্বাস্থ্যগত জটিলতায় ভুগছে, তবে বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় ছাড়ার আগে তার সাজা কমিয়ে দেবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। তিনি আরও বলেন, যদি বাইডেন পদক্ষেপ না নেন তাহলে পাকিস্তান সরকার বিষয়টি সমাধানের জন্য নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করবে। ডক্টর জাইদি আরও জানান, 3 সদস্যের রাষ্ট্রীয় পর্যায়ের একটি প্রতিনিধি দল ডক্টর আফিয়ার মুক্তির তদবিরের জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। যদিও তাদের লক্ষ্য ছিল প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করা, কিন্তু ভিসা পেতে বিলম্ব হওয়ার কারণে তাদের বৈঠকটি হয়নি। এর পরিবর্তে প্রতিনিধি দল বেশ কয়েকজন সিনেটর এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছে। এছাড়া পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাইডেনকে চিঠি লিখেছেন, মানবিক কারণে ডক্টর আফিয়ার মুক্তির মঞ্জুর করার আহ্বান জানিয়েছেন। হত্যা চেষ্টার অভিযোগে 16 বছর ধরে কারাদণ্ড ভোগ করছেন ডক্টর আফিয়া। এটি এমন একটি অপরাধ যার জন্য মার্কিন আইনে সর্বোচ্চ সাজা 10 বছর, তবে তাকে 86 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, যা বিরল। ডক্টর জাইদি আরও বলেন, ডক্টর আফিয়া 20 বছর ধরে তার সন্তানদের থেকে বিচ্ছিন্ন রয়েছেন। যদিও তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যাপকভাবে পরিচিত নন, তবে 99% পাকিস্তানি এবং মুসলিম বিশ্বের অনেকেই তার মামলার বিষয়ে অবগত বলেও জানান জাইদি। তিনি আরও বলেন, তার মুক্তি পাকিস্তানের 25 কোটি নাগরিক এবং বিশ্বব্যাপী 20 বিলিয়ন মুসলিম জনসংখ্যার মাঝে আমেরিকার ভাবমূর্তি উন্নত করবে। প্রসঙ্গত, 2003 সালের মার্চ মাসে করাচিতে 3 সন্তান সহ ডক্টর আফিয়াকে আটক করা হয়। এর পরের 5 বছর তিনি নিখোঁজ ছিলেন। যদিও 2008 সালে জানা যায় তিনি আফগানিস্তানে বন্দী ছিলেন। পরবর্তীতে তাকে যুক্তরাষ্ট্রে স্থানান্তর করা হয়। তার দুই সন্তান আহমেদ এবং মরিয়ম যথাক্রমে 2008 এবং 2010 সালে মুক্তি পায়, কিন্তু আরেক ছেলে সুলাইমান কোথায় আছে তা এখনও অজানা।